ড্রাগন গাছের ডাল এরকম মোটা করতে গেলে কি করতে হবে চলো আজকের ভিডিওটাতে তোমাদেরকে শেয়ার করব। এই যে গাছের ডালগুলো দেখছো যথেষ্ট হেলদি, আর গোড়ার মাটিটা আবছা একটু দেখতে পেলে প্রথম দিকে যথেষ্ট ড্রাই। এরকম ড্রাই মাটিতে যে এত সুন্দর হেলদি ডাল পাওয়া যায় তা কিন্তু অনেকেরই ধারণার বাইরে। ড্রাগন গাছের ডালগুলো মোটা করে তোলার জন্য প্রচুর পরিমাণে খাদ্য দিয়ে ফেলো, মানে সার দিয়ে ফেলো, যার কারণে ভাবো তোমরা গাছের ডালগুলো খুব মোটা হয়ে উঠবে, সেটা কিন্তু একেবারেই হবে না। শুধুমাত্র সার দিয়ে কিন্তু ড্রাগন গাছের ডালগুলো মোটা করা যাবে না। সার তো অবশ্যই লাগবে, তবে সেটা আবার জৈব সার। জৈব সার কিন্তু পরিমাণে খুব যে বেশি লাগে তা একেবারেই না। অল্প পরিমাণে জৈব সার দিয়ে ফুল সানলাইটে রাখলে তবেই কিন্তু এই ধরনের হেলদি ডাল পাওয়া যায়। তো চেষ্টা করো তোমাদের গাছগুলো যদি পুরোপুরি সারাদিন রৌদ্র না পায় একটু জায়গাটা চেঞ্জ করো, তাহলেই দেখবে এরকম ভালো হেলদি ডাল তোমরা পেয়ে যাবে। আর এরকম হেলদি ডালে কিন্তু বেশ ভালো পরিমাণে ফলও পাওয়া যায়।